পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি দক্ষিণ অঞ্চলের প্রথম বিশ্ববিদ্যালয়। এটি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক নির্মিত হয়। বিশ্ববিদ্যালয়টি 2002 সালে তার আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। এই বিশ্ববিদ্যালয়ের দুটি ক্যাম্পাস রয়েছে, একটি পটুয়াখালী জেলা শহরের দুমকি উপজেলাতে অবস্থিত এবং আরেকটি বরিশাল জেলা শহরের বাবুগঞ্জ উপজেলাতে অবস্থিত। বিশ্ববিদ্যালয়টির মোট আয়তন প্রায় 110 একর। বিশ্ববিদ্যালয়টির প্রধান ক্যাম্পাস বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার দুমকি উপজেলাতে অবস্থিত, যেটি লেবুখালীর পাগলা চৌরাস্তা হতে 5 কিলোমিটার অদূরে অবস্থিত। এবং বিশ্ববিদ্যালয়টির রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের বাসগুলো নিয়মিতভাবে পটুয়াখালী এবং বরিশাল জেলা শহরে আসা যাওয়া করে।
তাই অত্র এলাকার স্থানীয় শিক্ষার্থীদের জন্য এটি অবশ্যই প্রশংসার দাবিদার। শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখতে এবং খেলাধুলার জন্য রয়েছে একটি সুবিশাল মাঠ, যেটি সেন্ট্রাল ফিল্ড নামে পরিচিত। এবং শিক্ষার্থীদের আড্ডা দেওয়ার জন্য রয়েছে প্যারিস রোড। এছাড়াও শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থার জন্য রয়েছে হল। ছাত্রদের জন্য নির্মিত হলগুলো হলো শের-ই বাংলা হল ১, শের-ই বাংলা হল ২, এম কেরামত আলী হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর হল বরিশাল ক্যাম্পাসে, শেখ রাসেল হল নির্মাণাধীন অবস্থাতে রয়েছে। এবং ছাত্রীদের জন্য নির্মিত হলগুলো হলো কবি বেগম সুফিয়া কামাল হল, শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল প্রধান ক্যাম্পাস, শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল বরিশাল ক্যাম্পাস, শেখ হাসিনা হল যেটি নির্মাণাধীন অবস্থাতে রয়েছে।
এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি সেন্ট্রাল লাইব্রেরি। এবং বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে টিএসসি ছাত্র শিক্ষক কেন্দ্র। এবং বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটি বকুলতলা নামে পরিচিত। বিশ্ববিদ্যালয়টি রয়েছে একটি নিজস্ব স্বাস্থ্য কমপ্লেক্স, যেটি বিশেষজ্ঞ চিকিৎসক এবং সেবাকর্মীগণ দ্বারা পরিচালিত। এবং ছাত্রদের নামাজের জন্য রয়েছে একটি সেন্ট্রাল মসজিদ। বর্তমানে বিশ্ববিদ্যালয়ের আটটি ফ্যাকাল্টি রয়েছে: Faculty of Business and Administration, Faculty of Computer Science and Engineering, Faculty of Fisheries, Faculty of Nutrition and Food Science, Faculty of Environmental Science and Disaster Management, Faculty of Agriculture, of Law and Land Administration, Faculty of Animal Science and Veterinary Medicine, Faculty of Animal Husbandry.
Faculty.
বিশ্ববিদ্যালয়টির উপাচার্য হিসেবে নিযুক্ত আছেন অধ্যাপক ডক্টর স্বদেশ চন্দ্র সামন্ত। এই ছিল পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।